So hello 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 ভাই ব্রাদার, কি অবস্থা সবাই এন্ড কেমন আছো সবাই? দেখো গাইস, গেরিনা আমাদের বাস দেওয়ার জন্য গেমে এটা কি দিয়ে দিয়েছে। কয়েকদিন পর পর আমাদের বাস দেওয়ার জন্য গেরিনা নতুন নতুন বান্ডেল দিয়ে দেয়। দেখো আরেকটা এনিমি বান্ডেল দিয়ে দিয়েছে, এটা মেবি নারুটোর কি বান্ডেল বলে, সঠিক নামটা জানি না। দেখো এটা কিন্তু আমরা আজকে আমাদের আইডিতে বার করব, দেখবো আমাদের কত ডায়মন্ড লাগে। গাইস তোমরা যারা এখনো লাইক করো না, লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে লং ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা সাপোর্ট দেখাও, তাহলে নেক্সট ইয়ার অনেক ভালো কিছু হবে। দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কিন্তু এক হাজার ডায়মন্ড আছে, তো আমি কি পাবো এক হাজার ডায়মন্ডের মধ্যে? দেখা যাক। দাও আমরা বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে দিয়ে দেখি কিছু আমাদেরকে দেয় কিনা। তো কি দিবে, কিছুই দেয় না, একটা কার্ড ধরে দিছে, তিনটা কার্ড। এগুলা কি, এগুলা দিয়ে আবার স্পিন মারা যাবে মেবি। তো আবার আমরা স্পিন মেরে দিলাম। তো এখানে কি দিল, এগুলা কি দেয়, ফালতু জিনিস দেয়। আমরা এক হাজার ডায়মন্ড নিয়ে নেমেছি গাইস, তোমরা হ্যাঁ গেস করো কত ডায়মন্ড আমাদের লাগতে পারে। আর আজকে আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড লাগছে সেটা যদি তোমরা কমেন্ট করতে পারো ইউআইডি সহকারে, তাহলে তোমরা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটি উইকলি। তো গাইস আমরা এখনো কিন্তু স্পিন মেরে দিছি অনেকগুলাই, তো আমাদের কি দিচ্ছে, দিচ্ছে না এখানে বান্ডিলটা। আমাদের যে মেইন বান্ডিলটা লাগবে, শুধু বান্ডিলটা হলেই চলবে আর কি। তারপরে তো দেখি আমাদের কত ডায়মন্ড লাগে। আটশো ডায়মন্ড এসে পড়েছে, দুইশো ডায়মন্ড শেষ হয়ে গেছে অলরেডি। তো আমরা স্পিন মারতেছি, আমাদের এখানে কি দিচ্ছে গাইস, এখানে কার্ড, গান, স্কিন এগুলা দিচ্ছে। এগুলা তো আমাদের দরকার নাই ভাই, দাও গেরিনা দিয়ে দাও। সবসময় আমার থেকে বেশি ডায়মন্ড খরচ করো, এবার অন্তত কম ডায়মন্ডের মধ্যে দিয়া দাও গেরিনা। চারশো ডায়মন্ড শেষ হয়েছে অলরেডি গাইস। তো আমরা আবার স্পিন মেরে দিলাম। তো আমাদের এখানে কি দিল, এগুলা কি দিচ্ছে, আমাদের লাগবে যে মেইন বান্ডিলটা, মেইন বান্ডিলটা দিচ্ছে না এখানে গাইস। তো গেরিনা আমাদের সাথে দুর্নীতি করতেছে এখানে, এত ডায়মন্ড তো লাগার কথা না এরকম বান্ডিলে। গাইস স্পিন মারতাছি মারতাছি, তো আমাদের তো এখনো কিছুই দিচ্ছে না এখানে। তো একটা বিশ ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তো এখন গাইস কি মনে হয় আমাদেরকে দিবে গেরিনা, দেবে কিনা গাইস? আমরা আবার স্পিন মেরে দিছি, এ কিছুই দেয় না গাইস। তো আবার স্পিন মেরে দিলাম, তো আমাদেরকে দিবে গেরিনায়, কিছুই দিচ্ছে না গাইস। এখানে কিন্তু আমি সিঙ্গেল স্পিন মারতাছি, তো দেখি গেরিনা আমাদেরকে দেয় কিনা গাইস। তো আবার স্পিন মেরে দিলাম, এখানে কিন্তু গাইস দিল না, কিছুই দিল না। তো আমাদের কিন্তু আর ডায়মন্ড রয়েছে চারশো, ছয়শো ডায়মন্ড শেষ হয়ে গেছে অলরেডি, কিছুই দিচ্ছে না আমাদের। তো গাইস আমরা আবার স্পিন মেরে দিলাম অলরেডি, তো আমাদেরকে তো কিছুই দিচ্ছে না এখানে গাইস। কি গেরিনা কি আজকে আমাদেরকে ফকির করে ছাড়বে কি না গাইস, কি মনে হয় গাইস? গেরিনা আমাদেরকে এবারকার ফকির করে ছাড়বে। এর আগে যতবারই ইভেন্ট কমপ্লিট করতে যায় আমার থেকে মেবি অনেক অনেক ডায়মন্ড নেয়। এর আগে একটি ইভেন্ট কমপ্লিট করতে গেরিনা আমার থেকে পাঁচ হাজারের মেবি ডায়মন্ড নিয়ে গেছিলো। তো এবার কি মনে হয়, এবার কি আমরা এক হাজার ডায়মন্ডের মধ্যে পাবো? আবার কিন্তু আমরা একটি স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ডের, তো আমাদের এখানে কিন্তু কিছুই দেয় না। আর তো আবার স্পিন মেরে দিলাম। তো এখানে কি আমাদের দিবে গাইস, কি মনে হয়? দেয়নি গেরিনাই কি আমাদের সাথে চাল করতেছে গাইস, কি মনে হয় আমাদের কি এখনও দিচ্ছে না ইভেন্টটা? ইভেন্টটা কমপ্লিট করতে এত ডায়মন্ড লাগবে গাইস, দুইশো বিশ ডায়মন্ডে চলে এসে পড়েছে গাইস। তোমরা কমেন্ট করো আমাদের কত ডায়মন্ড আজকে শেষ হয়েছে। তো গাইস আমাদেরকে ফাইনালি দিয়ে দিছে ভাই সাহেব, ভাই সাহেব দিয়ে দিছে ফাইনালি। আমি তো মনে হচ্ছে এখনও দিবে না, আরও আমার ডায়মন্ড টপ আপ করতে হবে। তো দিয়ে দিছে গাইস ফাইনালি। তো দেখতে পাচ্ছ মাই গড, মেবি বেশি ডায়মন্ড লাগে না, অল্প ডায়মন্ড লাগছে। কত ডায়মন্ড লাগছে তোমরা কমেন্ট করো গাইস, কমেন্ট করো কত ডায়মন্ড লাগছে। তো আমাদের কিন্তু অল্প ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি আর কি, অত আর ডায়মন্ড লাগে নাই। ইউটিউবারকেও দেখেছি অনেক ডায়মন্ড লাগছে, আমার এত ডায়মন্ড লাগে নাই। এক হাজার ডায়মন্ড দিয়ে ইয়ে করছি, অলরেডি পাওয়া হয়ে গেছে। তো দেখি আমরা এখান থেকে ইমোটটা পাই কিনা, আরও কয়েকটা স্পিন মেরে। তো স্পিন মেরে দেখি পাই কিনা ইমোটটা। ইমোটটা পেলেও ভালো হয় আর কি, না পেলে সমস্যা নাই। বান্ডেল তো আমাদের মেইন যেটা, এটা তো পাইছি। তো স্পিন মারতে থাকি, দেখি আমাদেরকে দেয় কিনা। তো আমরা স্পিন মারতেছি এখানে এগেইন। তো আমাদেরকে কি দেবে গাইস, কি মনে হয়? একশো চৌষট্টি ডায়মন্ড আছে। তো গাইস তোমরা কমেন্ট করো আমাদের বান্ডিলটা পেতে কত ডায়মন্ড লাগছে, তাহলেই তোমরা কিন্তু পেয়ে যাবা একটি উইকলি। আমাদের আজকের এই ভিডিও থেকে একটি উইকলি পেয়ে যাবা। তো মারতাছি স্পিন, তো দেখা যাক আমাদেরকে কি ইমোট দিবে অথবা কিছু কি দেবে। এইগুলো ডায়মন্ড শেষ করে ফেলি, তাহলে দেখি পাই কি না। পাইলে তো ভালো, না পেলে সমস্যা নাই, আমরা মেইন বান্ডিল তো পেয়েছি, তো চলবে, সমস্যা নাই গাইস। তো আমরা স্পিন মেরে দিই, ডায়মন্ডগুলো শেষ করে দিই। এখানে দেখি দেখে না আমাদেরকে গেরি না, ইমোটটা পেলে ভালো হয় আর কি। তো দেখি আমাদেরকে দেখি না, ডায়মন্ড অলরেডি শেষ গাইস, ডায়মন্ড শেষ অলরেডি। তো আমাদের কিন্তু ইমোটটা দেয়নি, এখানে দেয়নি ইমোটটা, শুধু বান্ডিলটা পেয়েছি, সমস্যা নাই এখানে। তো কাঠ ছিল, কাঠ দিয়ে একটা স্পিন মেরে দিলাম, আরও মারা যাবে স্পিন, কয়টা তিনটা স্পিন মারা যাবে। তো আমরা মেরে দিই তিনটা কাঠ দিয়ে একটা স্পিন, সরি। তো মেরে দিয়ে দেখি আমাদেরকে এখানে দেয় কিনা। কি মনে হয় আমাদেরকে কি দিবে? কিছু দেয়নি গাইস। তো তো চলো আমরা এখন এগুলো আর পাওয়া যাবে না এখানে, বান্ডিল মান্ডিল ডায়মন্ড খরচ করে লাভ নেই। আমাদের মেইন যেটা আমরা তো সেটা পেয়েছি, তাই চলবে, সমস্যা নেই। তো চলো গাইস এখানে আমরা বান্ডিলে তো পরানো হয়েছি। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবা। আর হ্যাঁ, আমাদের আজকের ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লেগেছে সেটাও কমেন্ট করে জানাবা, তাহলে তোমরা কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটি উইকলি। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।